আমি কোনোদিনও ভাবিনি যে ইউটিউবের টাকায় বাড়ি বানিয়ে ফেলবো, আর এটা সম্ভব হয় আমার Ajob Science চ্যানেলের মারফত। বাড়িটি প্রায় 80% কমপ্লিট হয়ে গেছে। আজকে এই ভিডিওতে দেখব আমি কোথায় বাস করতাম আর এখন কেমন বাড়ি হতে চলেছে। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই আমরা কোন বাড়িতে বাস করতাম। এই বাড়িতে আমরা বাস করতাম যে বাড়িটি মাটির তৈরি আর উপরের চাল দেওয়া ছিল, যে চালটি এখন ছাড়িয়ে দিয়েছি। চলুন বাড়ির ভিতরটা কেমন ছিল সেটাও দেখিয়ে আসি। দেখুন বাড়ির ভিতরটা কি সুন্দরভাবে আমরা রং করেছি, আর উপরের চাল কিন্তু এখন ছাড়িয়ে দিয়েছি, তাই আপনারা দেখতে পান না। আর ভিতরটা দেখুন, ফ্যান ঘুরছে এবং ভিতরটা কি সুন্দরভাবে আমরা রঙিন করেছি। এই বাড়িটি আমার বাবা 2000 সালে খুব কষ্ট করে বানিয়েছিল, আর আজকে আমরা এটা ভেঙে ফেলছি। প্রকৃতির নিয়ম, পুরনোকে ছেড়ে নতুনকে বরণ করতেই হবে। তাই এটা যতটা দুঃখের ছিল ততটাই খুশির ছিল। এরা হচ্ছে আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য, আর এদের খুশি দেখুন, এরা কিভাবে মাটিগুলো বয়ে চলছে। এদের যেন খুশি ধরে রাখতে পারছি না, আর এরাও কিন্তু বাড়ি ভাঙতে আমাদের সাহায্য করে চলেছে। বাড়িটি বানানো হয়েছিল 2000 সালে, আর এই বাড়িতে আমার 23 বছর কেটে গেছে। এই বাড়িটি বাবা অনেক কষ্ট করে বানিয়েছিল, আর আজকে এই বাড়িটি ভেঙে ফেলছি। এটা অনেক খুশির মুহূর্ত ছিল, আবার অনেক স্মৃতিচারণ করে রাখার মতো মুহূর্ত ছিল। আর এই বাড়ির কথা আমরা কোনোদিনও ভুলব না, কারণ অনেক কষ্টে এই বাড়িতে বাস করেছি। যদিও এই বাড়িতে অনেক সুখের গল্পও জড়িয়ে আছে, আবার অনেক দুঃখের। সুখেরটাই আগে বলি। যখন চারিদিকে খরার তাপবহ, তখন এই মাটি ও খড়ের চালের বাড়িতে ঠান্ডা ও স্বস্তির নিঃশ্বাস নিতাম। আর দুঃখের গল্প বলতে বর্ষার রাত। বর্ষার রাত সবার কাছে রোম্যান্টিক হলেও আমাদের কাছে ছিল দুঃখজনক। এমনই একটি রাতের গল্প। কোনো এক বর্ষার রাতে শান্তিতে ঘুমিয়েছিলাম, আর টপ টপ করে আমার মুখের উপর বৃষ্টির ফোঁটা পড়ল। আর হঠাৎই আমার ঘুম ভেঙে যায়, আর বর্ষাতে বাড়ির সবাই ঘুম ভেঙে যেত। যেখানে বৃষ্টি পড়ছিল সেখানে একটি পাত্র রেখে দিই।
আর বর্ষার রাত আমাদের এমনই হতো। আর এইদিকে আপনাকে গল্প বলছি, আর ওইদিকে দেখুন আমার বাড়িটাই ভাঙা হয়ে গেছে। বাড়ি ভাঙার পরে দেখুন আমাদের বাড়িতে যে গাছটি ছিল সেটাও কিন্তু কেটে ফেলা হয়। আর এই গাছটার জন্য অনেক দুঃখ লাগছিল। একটা গাছ নয়, এখানে চারটি গাছ কেটে ফেলা হয়, যেখানে একটি আমের গাছ ছিল, একটি কুলের গাছ ছিল আর দুটি মেহেঙ্গিনের গাছ ছিল। আমের গাছটার জন্য অনেক দুঃখ। এরপর মিস্ত্রি আসে আর আমাদের বাড়িতে চুনের দাগ দিতে থাকে, আর সেখানেই পিলার বসবে। এর পরের দিন বড় বাবা ঈশান কোনার পিলারের গর্ত করে ভগবানের নাম নিয়ে। এরপর আমরা বাড়ির সমস্ত মাল বইতে লাগি, আর এটা অনেক চ্যালেঞ্জিং ছিল। চলুন ভিডিওটাকে ফাস্ট করে দেখি, তো বুঝতে পারবেন কতটা চ্যালেঞ্জিং ছিল। এরপর আমরা একটি ট্রলিতে করে পাথর এবং বালি বইতে থাকি। এতে একটু আমাদের প্রথম দিকে কষ্ট হচ্ছিল, কিন্তু শেষ দিকে আর কষ্ট হয়নি। এত কিছু বইছি কারণ কালকে আমাদের ভিত ঢালাই হবে। দেখুন আজকে পুরোহিত মশাই চলে এসছে, আর আজকে সেই খুশির মুহূর্ত, কারণ এই দিনটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। কারণ আমাদের আজকে ভিত ঢালাই হবে, আবার ভিত পুজোও হবে। এই ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পাবেন না, যেমন রড কাটা এবং খাল করা। এই ভিডিওগুলো আমি দেইনি কারণ ভিডিওটা অনেক বোরিং হয়ে যাবে। তাই আমি মেন মেন পার্ট যেগুলো একান্তই দেখার দরকার সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন আমাদের পুজো শুরু হয়ে যাবে।
ওং আসনং মন্ত্রস্ব অনুপৃষ্ঠং ঋষিতলং চন্দ্র পূর্ব দেবতা আসনে গোবেশনে বিনিয়োগ। ওং পৃথিব্যয়া ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং কর্তব্যস্মিন ওং ইং তর্জনী ভ্যাং স্বাহা। ওং মধ্যমভং বৌষাট ওং ঐং অনামিকভ্যং ওং ওং কনিষ্ঠভ্যং বৌষাট ওং অকর্দল পৃষ্ঠভ্যং স্ত্রায়পট ওং আং হৃদয় নমঃ। ওং ইং শিরসে স্বাহা। ওং ওং শিখায় বষাট ওং ঐং কবজায় হম ওং ওং নেত্রায় বষাট ওং অকর্দল পৃষ্ঠভ্যং স্ত্রায়পট ওং বেতালাশ্চ পিশাচশ্চ রাক্ষসশ্চ সরীসৃপা যে বসন্তত্র ভূতলে তে গৃহ্ণত ময়া দত্ত বলি।
ওই উপরে দে, হো হো, হাতে ওটা। ব্যাস, প্রণাম কর, প্রণাম কর, দু হাতে, দু হাতে, দু হাতে প্রণাম কর। শিক্ষা।
পুজো শেষে ঈশান কোনায় কংক্রিট ঢালা হয় এবং একটি ঘট বসানো হয়, আর আমি নারকেল ভেঙে উদ্বোধন করি। আমাদের পুজো শেষ হয়ে গেছে, এবারে প্রসাদ বেলানোর পালা।
আগে দিদিকে দিঙি কর, আগে বড় মানুষকে দিঙি করতে হয়, আগে ঠাকুমাকে দিতে হয়, তারপরে।
আগে আমি খেয়েছি, অত কেন খাবার অত টেনশন কেন খেলে।
সিঁদুরটা সিঁদুরটা ফেলো।
পুজো শেষে শুরু হয় আমাদের জোর কদমে কাজ।
পরেশ আছে এখন, পরেশ কিছু বলতে চান আপনি?
এই দেখো, ওইগুলা তুলো, ওইটা তুলতে হবে না।
ভিডিওটি আপনাদের ফাস্ট ফরওয়ার্ড করে দেখানো হয়েছে, আর তাই ভেবেছি এইটাকে আরও ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের সিনেমাটিকভাবে দেখাবো। আর দেখুন আমাদের কিন্তু মেঝে ঢালাই পর্যন্ত হয়ে গেছে এবং পরবর্তী স্টেপ কীভাবে হচ্ছে সেটা আপনারা ফাস্ট ফরওয়ার্ড এবং সিনেমাটিকভাবে দেখতে চলেছেন।
जागो रे देखो रे दुनिया ये देखो रे। जागो रे देखो रे दुनिया ये देखो रे, अंदर की बाहर की दुनिया ये देखो रे। बाहर से लगती कड़वी कड़वी, अंदर से मीठी पुड़िया रे।
রড আনলাম, রড প্রায় হয়ে গেছে, এখন রড ট্রলিতে চালাচ্ছে।
ठेले पे है, हर दिन ही मेला है, नीम नमक
রাজপিলারের রাজমিস্ত্রি ঢালছে।
কিছুদিন পর বাড়ির অবস্থা দেখুন, পুরোপুরি প্রায় উঠেই গেছিল। অন্যের ছাদ থেকে দেখলে এরকমই দেখাচ্ছিল।
हर दिन ही मेला है, नीम नमक कच्ची करी सी गुड़ पारे सी दुनिया ये देखो रे, दुनिया ये देखो रे, अंदर की बाहर की दुनिया।
ধন্যবাদ আপনাদেরকে এত সাপোর্ট করার জন্য। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পুরো বাড়ি ঢালাইয়ের সময়।
रा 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 रा।